শুধুমাত্র 2 চামচ তেল দিয়ে এত সুন্দর একটা healthy nashta তৈরি করা যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। বন্ধুরা, হাতে যদি সময় কম থাকে আপনারা 10 মিনিটে বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে খাবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে একটা মিক্সারের বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নেব 1 বাটি সুজি, তার সঙ্গে দিয়ে দেব 1 বাটি জল। যতটা আমি সুজি নিয়েছি ততটাই কিন্তু এখানে জল দিয়েছি। দিয়ে দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা কুচি, আর দিয়েছি 1 চামচ সাদা তেল, হাফ লেবুর রস, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। আমি এখানে চিনি দিয়েছি, তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো। এবার আমি খুব ভালো করে পিষে নেব। খুব ভালো করে পিষে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। এইদিকে একটা স্পেশাল চাটনি বানিয়ে নেব। এই চাটনির সঙ্গে কিন্তু এই নাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম এখানে ধনেপাতা, কাঁচা লঙ্কা, 1 চামচ টক দই, আর দিয়েছি সামান্য একটু লবণ। অল্প একটু জল দিয়ে খুব ভালো করে পিষে নিতে হবে। এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, এই চাটনিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে দেখবেন। এবার আমি সাইডে সরিয়ে রাখবো। এইদিকে কিন্তু আমার 5 মিনিট হয়ে গেছে। দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে, সামান্য একটু হলুদ গুঁড়ো। এখানে কিন্তু সামান্য একটু হলুদ গুঁড়োই দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে 3 থেকে 4 মিনিট সময় ধরে খুব ভালো করে মিশিয়ে নিলাম। বন্ধুরা, ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। এখানে দিয়ে দেবো আমি সামান্য একটু বেকিং সোডা। আমি এখানে বেকিং সোডা দিয়েছি, তোমরা চাইলে কিন্তু ইনোটাও দিতে পারো। বেকিং সোডাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা আমাদের একদম রেডি। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো শুধুমাত্র 1 চামচ তেল। তেলটা দিয়ে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এবার দিয়ে দেবো 1 চামচ ব্যাটার। বন্ধুরা, মিডিয়াম গ্যাসে 1 থেকে 1.5 মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। 1 থেকে 1.5 মিনিটেই কিন্তু নাস্তাটা একদম রেডি হয়ে যাবে। 1.5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নেব। বাকি নাস্তাগুলো কিন্তু একই রকমভাবে বানিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে কিন্তু আর কোনো রকম তেল ব্যবহার করব না, এই তেলেই কিন্তু আমার নাস্তাগুলো একদম রেডি হয়ে যাবে। আবারও কিন্তু ব্যাটার দিয়ে দিয়েছি, আবারও আমি 1.5 মিনিট ঢেকে রেখেছিলাম। বাকি নাস্তাগুলো কিন্তু আমি একইভাবে বানিয়ে নেব। সবগুলো নাস্তা আমার রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর এই চাটনির সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছিল। এবার একটা ছিঁড়েও দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, কতটা নরম তুলতুলে জালিদার হয়েছে।
আমি এখানে দু রকম চাটনি নিয়েছি, তোমরা চাইলে টমেটো সস দিয়েও খেতে পারো, ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। বাড়িতে বানালে কমেন্টে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।